আমি জান্নাত ডেইরি ফার্মে শুধু ঠাকুরগাঁ জেলার রুহিয়া থেকে উপস্থিত হয়েছি। আসলে ইনার ভিডিও দেখে, ইনার মানে যে বাচ্চাগুলো এবং গাভীগুলো দেখে আমি প্লিজড হয়ে ওনার পছন্দ মতো দুইটা বাচ্চা আমার জামাইয়ের জন্য খরিদ করলাম।
আসসালামু আলাইকুম। জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা ফার্স্ট ক্লাস মানের ADL বকনা বাচ্চা, পিওর ব্রিড, একবারে 1% মিক্সচার নাই দুইটা বাচ্চার মধ্যে। আর একটা আমাদের অরিজিনাল জাগরাইল মুন্ডি, দুইটা বকনা আমরা সেল করলাম ঠাকুরগাঁ রুইয়া। দেখেন বাচ্চার পার্সেন্ট দেখেন, মাথা কপালটা দেখেন কত প্রশস্ত, কপালটা কত প্রশস্ত, পিছনের পার্সেন্টেজ, পায়ের খুর নিচে দেখাও, ওলানের শেপটা দেখাও। দেখেন এই যে এই বাচ্চাটার পার্সেন্টেজটা দেখেন, একদম ফার্স্ট ক্লাস মানের। এটা ADL এর, এটা দেখাও, দেখেন তলাগুলা কি, এগুলো ফার্স্ট ক্লাস মানের, একদম পিওর। এগুলো বাচ্চার বয়স কম, এগুলো বাচ্চার বয়স 8 মাস করে। এগুলো যখন ম্যাচুর হয়ে আসবে, এগুলো তলা একদম থল থল করে বের হয়ে আসবে। প্রথম বিয়ানে দুইটা বাচ্চা 20 কেজি করে দুধ করবে, ভালো ম্যাচ মানে 20 প্লাস করবে। এগুলো পরের বিয়ানে 23-25 করে দুধ করবে। আমরা বাচ্চা দুইটা কত টাকায় বিক্রয় করলাম আমাদের ভিডিওর সাথে থাকুন, আমরা দাম বলে দিচ্ছি। আমাদের খামারের চ্যানেল হলো JDF TV, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমার সাথে ফেসবুকে অ্যাড হতে পারেন শাহিন রেজা রুবেল, অবশ্যই ফেসবুকটা ফলো করে রাখবেন, প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধ আঙ্কেল, ওনার জামাই সহ আসছে, উনি চাকরি করে, চাকরির পাশাপাশি খামার করতেছে। আসলে সবাই বড় বড় গাভী দিয়ে শুরু করতে পারে না, যারা নতুন আপনারা অবশ্যই ভালো বকনা বাচ্চাদের শুরু করবেন, যাতে গাভী পালা, গাভীর খাবার, চিকিৎসা, গাভী কিভাবে প্রেগনেন্ট করতে হয় সবগুলো আমি শিখাই দিই। এটা করে আপনারা যখন বুঝে উঠবেন তখন বড় গরুর মধ্যে চলে যাবেন। দুইটা বাচ্চা নিল ফার্স্ট ক্লাস, মানে এটা দিয়ে ওনাদের খামার যাত্রা শুরু হইলো। দুইটা বাচ্চা আমি পছন্দ করে দিয়েছি, পিওর ব্রিডের দুইটা বাচ্চা। আঙ্কেল, এখানে আমার তো অসংখ্য বাচ্চা আছে, যারা সারা বাংলাদেশ থেকে বাচ্চা কিনতে চায় সবার উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমি জান্নাত ডেইরি ফার্মে শুধু ঠাকুরগাঁ জেলার রুহিয়া থেকে উপস্থিত হয়েছি। আসলে ইনার ভিডিও দেখে, ইনার মানে যে বাচ্চাগুলো এবং গাভীগুলো দেখে আমি প্লিজড হয়ে ওনার পছন্দ মতো দুইটা বাচ্চা আমার জামাইয়ের জন্য খরিদ করলাম, যার মূল্য হচ্ছে 1,75,000 টাকা। এবং উনি এই বাচ্চাগুলোর এখন থেকে উনি আমার গ্যারেন্টি দিয়ে দিল যে 18 থেকে 20 লিটার হ্যাঁ, প্রথম বিয়ানেই পাবো।
প্রথম বিয়ানে পাবে।
আর এই বাচ্চাদের নিয়ে আমি ওনার পর ভরসা করে, উপরে আল্লাহর পর ভরসা রেখে, আমি ওনার প্রতি, ওনার ব্যবসা প্রতিষ্ঠানের প্রতি আস্থা রেখে বাচ্চা দুটি আমি খরিদ করলাম।
বাইরে কিন্তু বিভিন্ন জায়গায় বাচ্চা পাবেন, আমার খামারে যে কোয়ালিটির বাচ্চা আছে এরকম পিওর বিটের বাচ্চা কিন্তু মিলাইতে পারবেন না। বাচ্চার কোথা থেকে গলা, পার্সেন্টেজ এগুলো বুঝবেন। একটা বাচ্চা আপনারা কিনলেন, এক বছর পাললেন, পালার পরে যখন বাচ্চা দিয়ে দিল তখন যদি দুধের রেজাল্ট না হয় এর মতন আর কষ্ট নাই। কিন্তু বাইরে বাচ্চা কিনলে কিন্তু কোনো গ্যারান্টেড নাই কোন গাভীর কোন বাচ্চা কিভাবে বেচতেছে। আমরা কিন্তু পিওর যে বাচ্চাগুলো আমরা বড় বড় খামারে গাভী সেল করি, বড় ভাইয়ারা কিন্তু বাচ্চাগুলো রাখে না, সেল করে দেয়। ওই বাচ্চাগুলো দিয়ে আবার ওনারা গাভী কিনে নিয়ে যায়, আবার এই বাচ্চাগুলো আমাদের এলাকায় গাভ হয়ে আবার ওইসব জায়গায় যায়। তা যারা এরকম ভালো বাচ্চা কিনতে চান যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।